আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফোনে keyboard এ আমার ছবি, এখানে আপনাদের প্রিয়জনের ছবি রাখতে পারবেন খুব সহজে যদি আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করেন। ভাই সেট তো অনেক চালিয়েছেন, আজকে কিছু একটা সেটিং দেখে যান, আপনার কাজে লাগবে। তো এইভাবে আমার যে keyboard এ আমি আমার ছবি সেট করেছি, এটা আপনিও পারবেন যদি আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করেন, তাহলে আপনিও শিখতে পারবেন এই সেটিংটা। তো কিভাবে করবেন এই সেটিং আজকের ভিডিওতে বলবো। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা এই অসাধারণ কাজটি শিখে আসি। তো সেই কারণে আপনাকে নামাতে হবে প্লে স্টোর থেকে রিদমিক keyboard. তো আমি আমার প্লে স্টোর থেকে আমি নামিয়ে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন রিদমিক keyboard, এই keyboard টা আপনারা নামিয়ে রাখবেন। তো এটা সেট করার পরে, নামানোর পরে এখানে যতগুলা পারমিশন চাইবেন সবগুলা পারমিশন আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে আমি যাব যে কোনো একটা সার্চ বারে। এখানে আসার পরে এই যে রিদমিক keyboard আসার পরে দেখুন এই যে থ্রি লাইন, এই থ্রি লাইনে ট্যাপ করবেন। থ্রি লাইনে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন থিমস, এই থিমসে আসবেন। থিমসে আসার পরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট your themes, তার মানে এখানে আপনি একটা নতুন থিমস সেট আপ করবেন। তো আমি এখানে নিউ ট্যাপ করলাম। ট্যাপ করার পরে যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা সব ধরনের কালারই চেঞ্জ করতে পারবেন, আপনাদের টেক্সট, ব্যাকগ্রাউন্ড সবগুলা কালারই চেঞ্জ করতে পারবেন এই keyboard এ। তো জাস্ট আমি খালি এটা ব্যাকগ্রাউন্ড ইমেজ সেট আপ করবো। তো আমি এই যে ব্যাকগ্রাউন্ড ইমেজের উপরে ট্যাপ করলাম। এখান থেকে আপনারা ক্যামেরা থেকেও শ্যুট করে সেট আপ করতে পারবেন বা গ্যালারি থেকেও সেট আপ করে রাখতে পারবেন। তো গ্যালারিতে আসলাম আমি। গ্যালারিতে আসার পরে এখান থেকে যে কোনো একটা আমি ছবি সিলেক্ট করে নেব। ধরেন আমি এই ছবিটা এখানে সিলেক্ট করে নিলাম, এটা আমি একটু মাঝ বরাবর করে দিলাম। এবার টেনে তো আমি এটা ক্রুপে ট্যাপ করলাম। ক্রুপে ট্যাপ করার পরে আপনারা এই যে সেভ বাটন, সেভ এখানে ট্যাপ করবেন। তো দেখুন আমার এখানে করলে একটু টেক্সটটা ক্লিয়ার আসতেছে না, তো সেই কারণে আমরা একটু ব্যাকগ্রাউন্ড ব্রাইটনেসটা একটু কমিয়ে দেব। ব্যাকগ্রাউন্ড ব্রাইটনেসটা আমি একটু কমিয়ে দেওয়ার পরে এটা যদি আমি এটা ব্রাইটনেস, তো আমি ব্যাকগ্রাউন্ড ব্রাইটনেসটা একটু কমিয়ে দেব। আর এই ব্রাইটনেসটা আমি একটু যদি, হ্যাঁ এটাও আমি কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পরে এবার ব্যাকগ্রাউন্ড ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিই। তো হ্যাঁ, এবার ঠিক আছে। তো এইভাবে সেট আপ করার পরে আপনারা সেভ করে দেবেন। সেভ করার পরে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড অ্যাপ্লাই, তার মানে আপনি যদি এটা থিমসটা ব্যবহার করতে চান তাহলে আপনি অ্যাপ্লাই ট্যাপ করবেন। তো আমি অ্যাপ্লাই ট্যাপ করার পরে এটা আমার সেট আপ হয়ে গেছে। তো দেখুন আমি যদি কোনো একটা সার্চ বারে আসি, দেখুন এখানে আমার সেই ব্যাকগ্রাউন্ড থিমসটা সেট আপ হয়ে গেছে। তো এইভাবে আপনারা সেট আপ করতে পারবেন। আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাদের জানাবেন যে এটা আপনারা সেট আপ করতে পেরেছেন কিনা। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।